প্রিমিয়াম কোয়ালিটির casual and formal belt collection, এগুলো সবগুলো চাইনিজ প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি যারা নিতে চাচ্ছেন অ্যান্ড এক্সক্লুসিভ ডিজাইনের, তারা আজকে আমাদের কাছ থেকে ওয়ালেট প্লাস আপনার বেল্টগুলো কালেক্ট করতে পারবেন। সবগুলো খুবই হেভি কোয়ালিটি। জাস্ট আমি আপনাদেরকে একটা একটা করে ডিটেলস দেখিয়ে দিচ্ছি। আজকের বেল্টের স্টার্টিং প্রাইস থাকবে হচ্ছে আপনার এগারোশো টাকা থেকে। আগে প্রাইসটা বলে দিলাম, সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটির। আসসালামু আলাইকুম, welcome to B D watch and optics. আজকে খুবই প্রিমিয়াম অ্যান্ড এক্সক্লুসিভ কিছু লেদার ওয়ালেট অ্যান্ড বেল্ট দেখাবো। তো যারা খুব প্রিমিয়াম কোয়ালিটি চান তারা নিতে পারেন। তো আসুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। আজকে একদম এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট চলে এসেছে, তার মাঝে এটা একটা বেল্ট কালেকশন দেখাই। এগুলো হচ্ছে অরিজিনালি চাইনিজ প্রোডাক্ট এবং জেনুইন চামড়ার। এই যে এখানে চামড়ার স্যাম্পলটা দেওয়া আছে, এ হচ্ছে এটার বাকেলের ডিজাইন। বেল্টটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি। এখানে দুইটা ডিজাইন, এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন একটা চামড়ার উপর কেটে ডিজাইনটা জাস্ট ওরা করেছে, এখান দিয়ে কেটে একটা শিলের ডিজাইন, খুবই সুন্দর। তিনটা কালার। আমি যদি এটার ফিটিংসটা একটু দেখাই আপনাদেরকে, ফিটিংসটা কেমন হবে। ভিডিও আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, আমরা ভিডিও খুব বেশি লং করব না। এই যে এটা যদি ফিটিংস করি, ফিটিংসটা ঠিক এইরকম হবে। এটা তিনটা কালার, খুব প্রিমিয়াম, একটু হার্ড। অনেকে ভাবতে পারেন যে হার্ড কেনা, তো এটা কোয়ালিটি এরকম করেছে। জাস্ট কালারগুলো যদি দেখাই আমি তিনটা কালার আপনাদেরকে। মাস্টার কালারটা খুবই সুন্দর। আসলে বেল্ট এইভাবে দেখানোর চাইতে এইভাবে ফিটিং করে দেখালে জিনিসটা আসলে সৌন্দর্যটা মোটামুটি ফুটে ওঠে। ওইভাবে সিঙ্গেল দেখালে সৌন্দর্যটা অতটা দেখা যায় না। আর এইভাবে যদি সবগুলোই ফিটিং করে দেখাই সেক্ষেত্রে অনেক সময় লেগে যাবে। কিন্তু তারপর আমরা একটু দেখাবো আপনাদেরকে, যাতে আপনারা ভিডিওতে টোটালি একটা প্রোডাক্ট সম্পর্কে একটা আইডিয়া নিতে পারেন। এই জায়গা ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ। এগুলো চোদ্দোশো টাকা করে প্রাইস থাকবে এবং ফিক্সড প্রাইস। অনেকের কাছে অনেক বেশি হাই মনে হতে পারে, কোয়ালিটি হাই। এটা হচ্ছে ফুল ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছেন ব্ল্যাক লাভাররা হতাশ হওয়ার কিছু নেই। এটা হচ্ছে ফুল ব্ল্যাক, এটা কিন্তু অনেকটা একটু গ্লেজি টাইপের, জিনিসটা আলো পড়লে কিছুটা রিফ্লেকশন করবে। এইগুলো একটা মডেল। দেন যারা আপনার অফিসিয়ালি ইন করে পড়ার জন্য তাদের জন্য খুব প্রিমিয়াম কোয়ালিটি আছে, কিন্তু আগে একটু স্টাইলিশগুলো দেখাই নেই। জেনজিদের জন্য এগুলো হচ্ছে স্টাইলিশ বেল্ট, একদম পিওর ওয়ান পার্ট চামড়া, কিন্তু এগুলো এক পার্ট চামড়া এবং এগুলো খুবই মোটা চামড়াটা, এগুলো আপনার লং টাইম ব্যবহার করা যাবে। এখানে খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। যদি ফিটিংস করি, ফিটিংস করলে ডিজাইনটা কেমন আসে আমরা একটু দেখাই।
এই ফিটিংস করলে এটার ডিজাইনটা ঠিক এরকম দেখা যাবে। এখানে ডিজাইনগুলো খুবই প্রিমিয়াম লাগছে কিন্তু। এগুলো সবই চোদ্দোশো টাকা প্রাইস থাকবে। এটারও এটারও হচ্ছে কালার একটাই, মাস্টার কালার। মাস্টার কালারটাই খুব প্রিমিয়াম লেগেছে, তাই মাস্টারটাই নিয়ে এসেছি আপনাদের জন্য। দেন আমরা যেটা দেখাবো আরেকটা ডিজাইন, এটার এখানে ট্রিপল এক্স ডিজাইন করা। এটা কিন্তু কালারটা অনেকটা কালো অ্যান্ড ব্লু শেডের মিশ্রণ। আর এখানে দেখেন একটু ফ্যাকাশে দেখা যাচ্ছে, আসলে মূলত এটার কালারটা এরকম ফ্যাকাশে, এটা এর চাইতে পিওর কালো বা পিওর ব্লু হয় না। এটা আমরা যতগুলো প্রোডাক্ট দেখলাম এরকম ফ্যাকাশেই। এটা হচ্ছে মূলত বব লেদার। বব লেদারগুলো এরকম, অনেক অয়েলি লেদারও বলে, এরকম ভাঁজ করলে কালারটা আর একটু ভিন্ন দেখা যায়। এই হচ্ছে এটার ফিটিংস। তারপরে যেটা দেখাবো এটারই আরেকটা কালার দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে চকলেট কালার। চকলেট কালারটা যদি ফিটিং করে দেখাই,
স্টার্ট.
এই হচ্ছে এটার মূলত তিনটা কালার, মাস্টার এবং ব্ল্যাক এবং হচ্ছে চকলেট। চকলেট কালারটাও কিন্তু খুব প্রিমিয়াম। প্রাইসটা কিন্তু আবারও বলে দিচ্ছি চোদ্দোশো টাকা ফাইনাল প্রাইস। চোদ্দোশো টাকা অনেকের কাছে বেশি হতে মনে পারে, যাদের কাছে কম মনে হবে তারাই কিনবেন, কারণ হচ্ছে এগুলো অনেক হাই প্রাইসে সেল হয়। আরও অনেক, আমি তো আপনাকে যেই প্রাইস দিলাম এর চাইতে অনেক বেশি প্রাইস এটা সেল হয়। কালারের আরেকটা ডিজাইন, লোগোটা জাস্ট দেখেন, এটা হচ্ছে মাস্টার কালার। আর এগুলার বাকেলগুলো সবগুলাই মোটামুটি সেম প্যাটার্নের বাকেল, সেম ডিজাইনের বাকেল, সবগুলোই চোদ্দোশো টাকা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে যারা একদম সিম্পল নিতে চাচ্ছেন, মানে খুব ডিজাইন থাকবে না, হাঙ্কি পাঙ্কি থাকবে না, তাদের জন্য সিম্পলের মধ্যে। এটা হচ্ছে সুইপ লেদার। এই হচ্ছে, এটাও খুব মোটা। এগুলো কিন্তু সবগুলো ওয়ান পার্ট লেদার, হ্যাঁ, যেগুলো ওয়ান পার্ট আমি কিন্তু বলে দিচ্ছি আপনাদেরকে ভিডিওতে, আর যেগুলো টু পার্ট ওটাও আমরা ক্লিয়ার করে বলেই দিব। এগুলোও সেম প্রাইস থাকবে, ওয়ান পার্ট লেদার। এটা হচ্ছে ব্ল্যাক, এবং এটার যদি আমরা চকলেটটা দেখাই, এই হচ্ছে এটার চকলেট কালার। চকলেটটা ফিটিং করে দেখাচ্ছি। এই হচ্ছে চকলেট কালার। চকলেট কালারটা ফিটিং করলে খুব সুন্দর লাগে। এগুলো কিন্তু সিম্পল দেখতে, ডিজাইন স্টাইলিশ। এখানে কিন্তু এটার একটা সিম্পল দেওয়া আছে, আপনি চাইলে এটা চেক করতে পারবেন এটা আসলে জেনুইন লেদার কিনা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে খুবই সফট একটা লেদার। এ দেখেন একদম সফট, খুব সফট দেখাচ্ছি, খুবই সফট। এখান দিয়ে আপনার কোনো ব্রাশ করা নেই, ডিরেক্ট, যাতে যারা লেদার চিনে না তারা দেখলেও বুঝবে যে হ্যাঁ এটা লেদার। এটা যদি ফিটিং করে দেখাই,
রেডি.
এই হচ্ছে এটার ফিটিং, খুবই সফট। এটার একটাই কালার আছে আমাদের কাছে, চকলেট কালার। এটার মূল্য হচ্ছে তেরোশো টাকা। ওগুলোর চাইতে এটা একশো টাকা কম, এটা হচ্ছে তেরোশো টাকা। তারপরে এখন আরও একটা খুব প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট দেখাবো আপনাদেরকে আমি।
মাস্টার কালার, খুবই জোস একটা কালার এবং দেখতেও খুবই প্রিমিয়াম। জাস্ট ডিজাইনটা দেখেন, এখানে মনে হবে যে একটা ফুল আকার মতো। তিনটা কালার অ্যাভেলেবেল। এটা আমি ফিটিং করে দেখাচ্ছি, এটার তিনটা কালারই একসাথে আমি দেখাচ্ছি ফিটিং করে আপনাদেরকে। এগুলো হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, আগেরগুলো চাইতে পঞ্চাশ টাকা বেশি থাকবে। তবে মাস্টার কালারটা কিন্তু খুবই সুন্দর, যেটাকে আমরা উডেন লুক বলে থাকি। তিনটা কালারই জোস, যার যেটা লাগে অর্ডার করবেন। এতক্ষণ স্টাইলিস্টগুলো দেখাবো, এখন আমরা চলে যাব একদম ফর্মাল ক্যাজুয়াল। ফর্মাল তো এগুলো হচ্ছে সব চাইনিজ প্রোডাক্ট, আবারও বলে দিচ্ছি। এটার উপরে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেদার, এই হচ্ছে এটার এখানে চেক করার জন্য একটা টুকরো দেওয়া আছে। বাট পেছনে যেটা এটা হচ্ছে আর্টিফিশিয়াল হতে পারে, বাট সামনেরটা লেদার। কিন্তু বাকেলটা হচ্ছে খুবই অসাধারণ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আমি একটু ফিটিং করে দেখাচ্ছি। এটা হচ্ছে চকলেট কালার, যারা চকলেট নিতে পছন্দ করবেন তাদের জন্যে। অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্যে। দুইটা বাকেল একসাথে দেখাচ্ছি, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আসলে আমার মুখের কথা না, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর যে ভিডিওগুলো দেখাচ্ছি একদম র ভিডিও। প্রাইস থাকবে হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা করে only, fixed price, hundred percent fixed. Then আমরা যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে এরপরে আরমানির, এই হচ্ছে এটার বাকেলের ডিজাইন, ফিটিংস করে দেখায়। এই হচ্ছে এই ডিজাইনগুলো দেখাচ্ছি, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ডার্ক চকলেট। এখানে বাকেলের ডিজাইন কিন্তু দুইটা দুই রকম দেখেন, একটা হচ্ছে মাঝখানে দেয়া আর একটা সাইডে দেয়া। সুতরাং যে যেটা অর্ডার করবেন কাইন্ডলি একটু স্ক্রিনশটটা ক্লিয়ারলি নিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করবেন। তারপরে যে ডিজাইনটা আমরা দেখাবো সেটা হচ্ছে আপনার বস। এটা লেদারটা দেখেন একদম ফিনিশিং, এটা যদি ফিটিং করে দেখাই, এটা হচ্ছে একটা ডিজাইন। এটা কিন্তু বাকেলটাও ফুল ব্ল্যাক কালার, ব্ল্যাকের মাঝে আপনার অ্যাশ ডিজাইন করা আছে। দেন আরেকটা যেটা দেখাবো এটা হচ্ছে ব্র্যান্ড নেমগুলো যেহেতু অরিজিনাল প্রোডাক্ট না তাই ব্র্যান্ড নেম নিচ্ছি না আমরা, জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি। প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা। এতক্ষণ দেখে দেখাইছি আপনাদের সব ইম্পোর্টেড প্রোডাক্ট, বাট এখন যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের দেশি একটা প্রোডাক্ট। এই দেখেন ব্র্যান্ডটা অবশ্যই অনেকে চিনেন, বাফেলো। কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ নাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট বানায় তারা। এটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট এবং এগুলো কিন্তু হচ্ছে আপনার থ্রি পার্ট, এটাতে কিন্তু চামড়ার তিনটা পার্ট দেওয়া আছে। সেম এগুলাতেও যেগুলো আপনার দেখাচ্ছি এতক্ষণ সবগুলোতেই তিন পার্ট দেয়া, যেটা হয়তো বা বলা হয়নি, এই যে এগুলোতে সবগুলোতেই কিন্তু তিন পার্ট করে দেওয়া আছে। তারপরে আমরা চলে যাব এখন আমাদের ওয়ালেট কালেকশনে, একদম লেটেস্ট, যেটা এবার বাংলাদেশে এই কালারটা প্রথম এসেছে এই ডিজাইনে।
এটা হচ্ছে কাবিসের মোস্ট পপুলার একটা ডিজাইন, স্টক থাকে না। এটা হচ্ছে কয়েন পকেট, এখানে আপনি কয়েনগুলো রাখতে পারবেন খুব সুন্দরভাবে, চাবিও রাখতে পারবেন। দেন আপনার এখানে এক্সট্রা একটা কার্ড হোল্ডার, যেটা স্ন্যাপ বাটন দিয়ে ফিক্স করা থাকে। এই হচ্ছে কার্ড হোল্ডার, এখানে চাইলে আপনি সিম স্লট, সিম রাখতে পারবেন। আবার যদি আমি ভিতরে দিয়ে এটা লক করে দিলাম, এখানে এটাও স্ন্যাপ বাটন দিয়ে লক করা থাকে। এই হচ্ছে এখানে আপনার আইডি কার্ড বা কার্ড রাখার জন্য স্পেস, প্লাস এখানে অতিরিক্ত দুইটা স্পেস দেওয়া আছে ভেতরে, প্লাস এখানে আপনি কার্ড রাখতে পারবেন। দেন এটা হচ্ছে মেন চেম্বার, এটা হচ্ছে মেন চেম্বার। তারপর হচ্ছে একটা full zipper chamber. Full zipper চেম্বারে অনেকগুলো টাকা একসাথে ভাঁজ করে রাখা যাবে। খুবই স্টাইলিস্ট, যারা খুবই স্টাইলিস্ট ওয়ালেট নিতে চান তারা নিতে পারেন। এবং এটার কোয়ালিটি যথেষ্ট হেভি। প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, একদম ফাইনাল প্রাইস। যার লাগবে সরাসরি দেখে নিতে শপে চলে আসবেন। অনলাইনে পারচেস করতে চাইলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আর প্রতিটা প্রোডাক্টই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিয়ে থাকি। আর এটা হচ্ছে মাস্টার কালার, মাস্টার কালারও সেম ডিজাইন। এটা হচ্ছে আপনার টু পার্ট, আর এটা যেটাকে আমরা খাড়া টাইপ বলে থাকি, এটার দুইটা ভেরিয়েন্ট। এই কালারেই শুধু এই খাড়াটা হবে, ওইটা কালারে আবার হবে না। সুতরাং দেখে অর্ডার করবেন, যার যেটা লাগে স্ক্রিনশটটা খুব ভালো মতো নেবেন। তেরোশো পঞ্চাশ টাকা, এগুলোরও প্রাইস এখন থেকে তেরোশো পঞ্চাশ টাকা। প্রোডাক্টের সব দাম বেড়ে গেছে, যেহেতু এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, ডলারের সাথে রেট ওঠানামা করে, ডলার রেট বাড়বে মানে প্রোডাক্টের প্রাইস বাড়বে, খুব সিম্পল একটা বিষয়। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। একটা প্রোডাক্ট একটু খুলে দেখাই। এই হচ্ছে ডিজাইন, এখানে কার্ড রাখার স্পেস। দেন এখানে হচ্ছে আপনার দুইটা জিপার, এই হচ্ছে একটা জিপার চেম্বার, দেন আরেকটা জিপার চেম্বার। তারপরে হচ্ছে এখানে এক্সট্রা একটা কার্ড, আইডি কার্ড রাখতে পারবেন। আপনি চাইলে এটা খুলে রাখতে পারবেন, এটা স্ন্যাপ বাটন দিয়ে অ্যাটাচ করা। মাঝখানে হচ্ছে আপনার দুইটা চেম্বার। প্রাইস আবার ক্লিয়ার করে বলে দিলাম, তেরোশো পঞ্চাশ টাকা ফাইনাল প্রাইস। রেডি। তারপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার অনেকটা থ্রি কোয়ার্টার, এটা হচ্ছে কলা পাতা কালার। এখানে কিন্তু লেদারটা ফিনিশড আছে, পেছনে আবার ভাঁজ করা, কুচকানো, এটা এরকমই আসে চায়না থেকে। এই কালারফুল ওয়ালেটগুলো একটু যত্নে ব্যবহার করতে হয়, তার কারণ হচ্ছে আপনারা হয়তো বা জেনে থাকবেন যে অরিজিনালি কিন্তু এই ধরনের কোনো লেদারের কালার হয় না, এগুলো মেডিসিন দিয়ে করা হয়। সেক্ষেত্রে ঘষা লাগলে খুব জোরে কালার কিছুটা ফেড হতে পারে। যারা নেবেন ক্লিয়ার হয়ে নেবেন। এটা হচ্ছে আপনার চকলেট কালার, এটাও আপনার চামড়াটা যেমন এখানে এক চামড়া, এখানে এক চামড়া, কালার কুচকানো, এই ডিজাইনগুলো এরকমই আসে। এগুলো প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা করে। মাস্টার কালার আরেকটা ডিজাইন, এগুলো সবই কিন্তু ইউনিক প্রোডাক্ট, প্রাইস সেম থাকবে। আর প্রতিটা প্রোডাক্টই সমগ্র বাংলাদেশ জুড়ে cash on home delivery, delivery ম্যানের সামনে দাঁড়িয়ে চেক করে নিতে পারবেন আপনারা। আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিয়ে থাকি। এই হচ্ছে আরেকটা ডিজাইন, পিছনে কিন্তু অনেক বড় একটা জিপার চেম্বার আছে, মিডলে একটা চেম্বার, সেম প্রাইস। তারপরে দেখাবো ফুল জিপার, এটা হচ্ছে ফুল জিপার, কেউ চাইলে ব্ল্যাকটাও নিতে পারবেন। এটা হচ্ছে আপনার চকলেট, তবে চকলেটটাই বেশি প্রিমিয়াম লাগে দেখতে। ভেতরে কয়েন পকেট আছে, এক্সট্রা স্পেস দেওয়া আছে, মাঝখানে দুইটা চেম্বার। এগুলো হচ্ছে যারা মূলত একটু স্টাইলিশ ওয়ালেট চান তারা নেবেন, তেরোশো পঞ্চাশ টাকা। দেন আরেকটা ওয়ালেট, এটারও তিনটা কালার, চকলেট আছে, মাস্টার্ড আছে, ব্ল্যাক আছে। এটারও মাঝখানে দুইটা চেম্বার। প্রোডাক্টের প্রাইস সেম, সমগ্র বাংলাদেশ জুড়ে ক্যাশ অন হোম ডেলিভারি। আবার আমরা একটু আপনাদেরকে বেল্টগুলো দেখাই দিই, ওয়ালেটগুলো দেখাই দিই। সরাসরি দেখে নিতে হলে আমাদের শপে চলে আসবেন। Shop address Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দ্বিতীয় তলায়, bd watch and optics. আর একটা প্রিমিয়াম কোয়ালিটির যেটা দেখাই নাই, দেখানোই হয় নাই, ক্রোকোডাইল প্রিন্ট, এগুলো ইম্পোর্টেড। এগুলো যদি অনেকে আর্টিফিশিয়াল বলে, লেদার বলে, আসলে ওরাই ভালো জানে এটা কি, কিন্তু প্রাইস কিন্তু খুব হাই, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা। আবার অনেক ক্ষেত্রে অনেক কমও ভাবতে পারেন, কারণ হচ্ছে এগুলো আপনার দশ বারো হাজার টাকাও সেল হয়। এগুলোকে ক্রোকোডাইল লেদার বলে। বাইশশো পঞ্চাশ টাকা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, খুব প্রিমিয়াম কোয়ালিটি। তো এই হলো আজকের ভিডিও, এই পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।